আখের পাশাপাশি সুগারবিট দিয়ে চিনি উৎপাদন হবে সরকারি চিনিকলগুলোতে। আগামী বছর দেশে প্রথমবারের মতো এই পদ্ধতি প্রবর্তন করবে ঠাকুরগাঁও চিনিকল। পাবনার ঈশ্বরদীতে চিনি শস্য গবেষণা কেন্দ্রের গবেষকরা এমন তথ্য জানান। তাদের মতে সুগারবিটের ব্যবহার রুগ্ন চিনি শিল্পকে আবারও পুনর্জীবিত করবে। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার রিপোর্ট।
এদেশে চিনি উৎপাদনের প্রধান কাঁচামাল আখ। তবে আখের সংকটের কারণে চিনিকলগুলো ক্ষমতার এক তৃতীয়াংশও উৎপাদন করতে পারে না। আর চিনি শিল্পে লোকসানের মূল কারণও এটি। এ সংকট নিরসনে পাবনার ঈশ্বরদী চিনি শস্য গবেষণা কেন্দ্র আখের পাশাপাশি সুগার বিট ব্যবহারের পরামর্শ দিচ্ছে। এজন্য প্রতিষ্ঠানটি দেশের বিভিন্ন এলাকায় সুগার বিট চাষ প্রদর্শনের জন্য পঞ্চাশটির মতো প্লট তৈরি করেছে।
আখ যেহেতু দীর্ঘমেয়াদী ফসল এবং সাফিসিয়েন্ট পরিমাণ আখ পাওয়া যায় না, সেই জন্যেই এই স্বল্পমেয়াদী সুগার বিট যদি চাষিদের জমিতে করা যায় এবং সেখান থেকে যদি হারভেস্ট করে মাত্র পাঁচ মাসে আমরা মিলে সরবরাহ করতে পারি, তাহলে আখের পাশাপাশি বিট থেকে চিনি উৎপাদন করে অন্তত এক থেকে দুই মাস আমরা মিলের মাড়াই ক্ষমতা বাড়িয়ে দিতে পারি।
লবণাক্ত অঞ্চলেও এই ফসলটা চাষ করা সম্ভব। আমরা এটাতে সময় কম লাগছে, আখের আখের সময় বেশি লাগে। আখ যেহেতু দীর্ঘমেয়াদী ফসল, এই সুগার বিট আমরা আখের মধ্যে সাথী ফসল হিসাবে চাষ করতে পারি।
এসব প্রদর্শনী প্লটের মধ্যে সুগার বিট চাষে কৃষকদের উৎসাহিত করার চেষ্টা হচ্ছে। কৃষি গবেষকদের মতে আখের চেয়ে সুগার বিট আবাদে সময় এবং খরচ দুটোই কম।
যেমন এবছরে আমাদের সাতাশটি লোকেশনে প্রায় তিপ্পান্নটি প্লট আছে এবং সেখানে দেখা যায় যে গড় ফলন সত্তর থেকে আশি টন। এর চিনির পরিমাণও আখের চেয়ে অনেক বেশি, চোদ্দো থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত রিকভারি এর পাওয়ার সম্ভব।
ফলে সুগার বিট আবাদে এগিয়ে এসেছে কৃষকরাও। এরই মধ্যে অনেকে অপ্রচলিত এ ফসল আবাদে সুফলও পেয়েছেন।
সুগার বিটটা আমাদের পাঁচ মাসের মধ্যে সুগার বিটটা হয়, আখটা লাগে এক বছর আর কি। সুগার বিটটা খুব লাভজনক।
এক বিঘা জমিতে পনেরো হাজার টাকার মতো খরচ হয় এবং লাভের ইয়েটা খুব দ্বিগুণ।
সুগার বিটটার আপনার খরচটা কম, এটা বেশি পরিমাণে সেচও লাগে না।
ফসলটির বাজার তৈরির জন্য এ গবেষণা কেন্দ্র সুগার বিট থেকে গুড় তৈরির মেশিন এবং এর বর্জ্য থেকে বায়োগ্যাস প্লান্টও তৈরি করেছে।
আমরা কৃষক পর্যায়ে যাতে এটা দিয়ে গুড় উৎপন্ন করে, অর্থাৎ উৎপাদিত ফসলটাকে যাতে কমার্শিয়াল ভ্যালু হয়, যার জন্য আমরা এই স্লাইসার মেশিনটা উৎপন্ন করেছি, তৈরি করেছি।
সুগার বিটে আখের চেয়ে বেশি চিনি পাওয়া যায়, আর বিশ্বের মোট চিনির চল্লিশ ভাগই উৎপাদন হয় এটি থেকে। এখন দেশের চিনিকলগুলোতে সুগার বিট ব্যবহার করা হলে চিনির উৎপাদন খরচ অর্ধেকে নেমে আসবে বলছেন গবেষকরা। Utpal Mirza, business report, Maasranga television.